হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছিল। আল্লাহর নবী এত কষ্ট পেয়েছেন, আল্লাহর নবী শপথ গ্রহণ করলেন, আল্লাহ গো, ওয়াহশীকে যদি আমি পাই, আমি তাকে আমার নিজ হাতে তাকে হত্যা করে ফেলবো, কতল করে ফেলবো, কারণ আমার কলিজার চাচা আমির হামজাকে 70টা টুকরা করেছে সে। সেই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে হাজির। আল্লাহর নবী গো, আমি পৃথিবীর সবচেয়ে বেশি খারাপ কাজ করেছি, অন্যায় করেছি, আমি অনুতপ্ত লজ্জিত হয়েছি, আমি মুসলমান হব। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, মুসলমান হবা, কিচ্ছু করার নাই, মুসলমান হও। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, আল্লাহর নবী গো, আমাকে মুসলমান বানালেন, কিন্তু কোরআনে তো আছে, মান কাতালা নাফসাম মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম। ইচ্ছাকৃতভাবে কেউ যদি কাউকে কতল করে, হত্যা করে ফেলে, তার ঠিকানা একমাত্র জাহান্নাম। আমার ঠিকানা জাহান্নাম, মুসলমান হলে কি হবে? আল্লাহর নবী কিংকর্তব্যবিমূঢ় চিন্তা করছেন, কি বলা যায়, কি বলা যায়। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম হাজির। আয়াত নাযিল হয়ে গেল, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। যে ব্যক্তি তওবা করবে, ঈমান আনবে, নেক কাজ, সৎ কাজ করবে, আল্লাহ পাক তার সমস্ত গুনাহ অপরাধ মাফ করে দিবেন। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হলাম, ঈমান আনলাম, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করার যদি সুযোগ না পাই, এর আগে যদি আজরাইল আলাইহিস সালাম আমার জান কবজ করে ফেলে, আমার তো উপায় নাই, আমি তো মাফ পাবো না। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, যাও, যাও, যাও। আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল, যাও, আয়াত নিয়ে যাও। কুল, হে নবী, আপনি বলুন, ইয়া ইবাদি, ও আমার গোলাম, আমার বান্দা, আপনি আপনার সন্তানকে একটা আকাঙ্ক্ষিত জিনিস কিনে দিলেন, ধরেন তার একটা আকাঙ্ক্ষা, বড় একটা গাড়ি কিনবে, কিনে দিলেন, তার জামা কিনে দিলেন, টাকা দিলেন, ইনভেস্ট করলেন আপনি, একটা দোকান, ব্যবসা স্থল, সৃষ্টি করে দিলেন, টাকা দিলেন আপনি, আপনি তো একবারও বলবেন না আমার দোকান, আমার জামা, আমার গাড়ি। বলবেন আমার সন্তানের জামা, আমার সন্তানের গাড়ি, আমার সন্তানের এই ব্যবসা স্থল, এই দোকান। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, জমিন সৃষ্টি করলাম, আসমান সৃষ্টি করলাম, আমি চন্দ্র সৃষ্টি করলাম, দুনিয়ার সমস্ত মাখলুকাত সৃষ্টি করলাম আমি আল্লাহ। কোনো কিছু একবার আমি বললাম না আমার আসমান, আমার জমিন, আমার চন্দ্র, আমার সূর্য। অথচ আমি বললাম আমার গোলাম, ও আমার গোলাম, তুমি আমার গোলাম, আর কাউকে আমার বলে আমি সম্বোধন করি নাই। ও আমার গোলাম, তুমি আমার ইবাদত করবা, আমার হুকুম পালন করবা, দুনিয়ার সব তোমার গোলাম হবে, তুমি যা নির্দেশ দিবে তাই পালিত হবে। তার জ্বলন্ত জীবন্ত প্রমাণ সাহাবায়ে কেরাম সেই আফ্রিকার জঙ্গলে দিন প্রচার করতে গেছেন। বন্য হিংস্র প্রাণীদের উদ্দেশ্য করে বলছেন, আমরা বিশ্বনবীর সাহাবী, কোনো ডিস্টার্ব করবি না। বয়ান শুরু করে দিলেন। সেই সিংহের দল এক সাইডে, সাপের দল এক সাইডে, বাঘের দল এক সাইডে, কাতারে কাতারে তারা চলে গেল। কারণ আল্লাহর নবীর সাহাবী, তাদের দৃঢ় বিশ্বাস, আমার ব্যক্তিগত কাজের জন্য আমি আসি নাই, আমি দিন প্রচারের জন্য আসছি। কারণ আল্লাহ পাক বলে দিয়েছেন, পৃথিবীর সব আমার গোলাম। তার জ্বলন্ত জীবন্ত প্রমাণ হলো বিশাল দেহের অধিকারী একটা হাতি, তাকে আপনি যেভাবে নির্দেশ দিবেন সেভাবে পালিত হবে, সে সেভাবেই যাবে। এটা অনুগত করে দিলেন কে? শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ। আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইয়া ইবাদি, ও আমার গোলাম, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, নিজের নফসে আম্মারার ধোকায় পড়ে, শয়তানের প্ররোচনা, প্রবঞ্চনা, প্রতারণা ধোকায় পড়ে তোমরা যারা অন্যায় করে ফেলেছ, পাপ করে ফেলেছ, না না না, কোনো টেনশন নাই, নো টেনশন, কোনো চিন্তা নাই, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ও ওয়াহশী, তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা এই আয়াতে শুরুতে ইন্না এনেছেন, লাস্টে জামিআ এনেছেন। আরবি যারা ব্যাকরণ পড়েন, গ্রামার পড়েন, তারা জানেন দুইটা তাকিদ, গুরুত্ব আরোপ স্বরূপ দুইটা শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করে বুঝিয়েছেন। আল্লাহ বলেছেন, নিশ্চয় নিশ্চয়, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার একটু তৃপ্ত হলেন, আনন্দিত হলেন, খুশি হলেন। কিন্তু আল্লাহর নবী বললেন, ওয়াহশী, তুমি তো আমার চাচাকে শহীদ করে দিয়েছ। ওয়াহশী, তুমি মুসলমান হয়েছ, আলহামদুলিল্লাহ। যতদিন আমি বেঁচে থাকবো আমার সামনে তুমি আসবা না, পিছনে বসবা, কারণ এটাও তোমার লাভ, তোমার কল্যাণ। কারণ তোমার চেহারা যদি আমি দেখি, আমার চাচার কথা মনে পড়বে। আমার চাচাকে তুমি 70টা টুকরা করেছো। আমার এই চিত্র ভাসলে আমি নবীর কষ্ট হবে, আর আমি নবী যদি কষ্ট পায় তোমার ক্ষতি হবে। সারা জিন্দিগি যতদিন পর্যন্ত আল্লাহর নবী বেঁচে ছিলেন, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার চেহারা দেখান নাই। আল্লাহর নবী পৃথিবী থেকে চলে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার যুগ আসলো, মুসাইলামাতুল কাযযাব নামে ভণ্ড নবীর আবির্ভাব ঘটলো। এই ভণ্ড নবীর বিরুদ্ধে সেই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বর্শাটা দিয়া আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছিলেন, ওই বর্শাটা সযতনে ঘরের ভিতরে রেখে দিয়েছিলেন। এবার সুযোগ পেয়েছেন ওই বর্শাটা দিয়াই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম কাজ, ভণ্ড নবীকে আমি আমার নিজ হাতে হত্যা করব, এই বলে ওই বর্শাটা হাতে নিয়া সেই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভণ্ড নবী মুসাইলামাতুল কাযযাবকে হত্যা করে ফেললো, জাহান্নামে পাঠিয়ে দিল। ডাক দিয়ে আল্লাহর কাছে বললেন, আল্লাহ গো, সারা জিন্দেগি তোমার দোস্ত, তোমার হাবিব বিশ্ব নবীর সামনে আমি উপস্থিত হতে পারি নাই। আজকে সবচেয়ে ভালো একটা কাজ করেছি, আল্লাহ তুমি কবুল করে নাও। রাতের বেলায় স্বপ্নে দেখে আল্লাহর নবী হাউজে কাউসারের পারে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকে জড়াইয়া আদর করছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।